গাইস, আসসালামু আলাইকুম। প্রযুক্তি হচ্ছে আপনার চাকর। আপনি প্রযুক্তিকে আপনার নিজের বাড়ির যে চাকর আছে সেই চাকরের মতো আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি যেভাবে তাকে বলবেন এই প্রযুক্তি সেভাবে কাজ করবে। বিশ্বাস হচ্ছে না? আপনারা নিশ্চয়ই এআই এর কথা শুনেছেন, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এমন কিছু চমকপ্রদ কাজ করা যায় যেটা আপনি দেখলে একবারে অবাক হয়ে যাবেন। আপনাকে ছোট্ট একটা নমুনা আজকে দেখাবো। তো চলেন আপনি সেই নমুনাটা দেখে তারপর কিন্তু কমেন্ট করিয়েন যে আমি যে কথাগুলো বলছি এই কথাটা কি আদৌ সত্য কি না। অর্থাৎ প্রযুক্তি কিন্তু আপনার যে বাড়ির চাকর আছে সেই চাকরকে যেমন নির্দেশ দিলে বা কমান্ড করলে যেমন সে তার কমান্ড বা নির্দেশ পালন করতে বাধ্য, ঠিক তেমনই এআই অর্থাৎ এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার কিন্তু সমস্ত কথা, সমস্ত কমান্ড কিন্তু একেবারে একজন বাধ্যগত চাকরের মতো পালন করবে এবং আপনার সব কাজ সে করে দিবে খুব সহজেই। শুধু এর ব্যবহারটা জানতে হবে যে কোথায় কিভাবে আমরা এআইকে অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করব। তো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা জিনিসটি পরিষ্কার হয়ে যাবেন। তো আসুন দেখি কিভাবে এআই আমাদের চাকরের মতো কাজ করে।
সোশ্যাল মিডিয়ায় যে কোনো ভিডিও আপলোড করার ক্ষেত্রে হ্যাশট্যাগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ হ্যাশট্যাগ দিলে সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকে এবং ভিডিওটির রিচ কিন্তু অনেক বেড়ে যায়। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার গুগল অপশানে গিয়ে সেখানে গুগল সার্চে গিয়ে আপনাকে চ্যাট জিপিটি লিখতে হবে। চ্যাট জিপিটি হচ্ছে এআই এর একটি আপডেট ভার্সন, যেখানে আপনি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে সে কিন্তু তার উত্তর দিয়ে দিবে এবং সে কিন্তু আপনার ডিরেকশন অনুযায়ী সে আপনাকে কাজ করে দিবে। তো দেখতেছেন যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখবেন যে লেখা থাকবে verify verifying you are a human, মানে এটা এনশিওর করার পর আপনি সেখানে ক্লিক করে দিয়ে এনশিওর করবেন। তারপর এই ধরনের একটা ইন্টারফেস আসবে, স্টার্ট now, start নাওয়ে ক্লিক করলে দেখবেন যে আপনার যে চ্যাট জিপিটি অপশন সেখানে কিন্তু চলে যাবে। তো আপনি যদি প্রথম ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু লগ ইন করতে হতে পারে, অর্থাৎ ইমেল অ্যাড্রেস এবং আপনার যে ইমেলের পাসওয়ার্ড সেটা কিন্তু চাইতে পারে। তো দেখেন আমি ইমেল অ্যাড্রেস এবং আমার যে ইমেলের পাসওয়ার্ড সেটা কিন্তু দিয়ে ফাইনালি চ্যাট জিপিটিতে ঢুকে গেলাম। এই যে দেখেন এখন আমি ঢুকে যাওয়ার পরে ইন্টারফেসটা যে দেখেন এরকম আসবে। তো এখানে আপনার একটা সার্চ বার আসবে, এখানে আপনি যে কোনো কিছু কিন্তু আপনার প্রশ্ন, যে কোনো প্রশ্ন আপনি জিজ্ঞেস করতে পারেন এআইকে অর্থাৎ চ্যাট জিপিটিকে। তো চ্যাট জিপিটির সাথে সাথে আপনার সেসব প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো আমরা যেহেতু আসলে হ্যাশট্যাগ সম্পর্কে জানতে চাচ্ছি, আমার এক একটি ভিডিওর জন্য তিরিশটি করে হ্যাশট্যাগ লাগে। তো প্রথমে আপনাকে যে ভিডিওটি আপনি আপলোড করতে যাচ্ছেন সেই ভিডিওর সম্পর্কে একটু বিস্তারিত আপনাকে লিখতে হবে যে এই ভিডিওটি হচ্ছে এই সম্পর্কে। তো এই ধরনের একটি ভিডিওর জন্য তিরিশটি হ্যাশট্যাগ আমাকে বানিয়ে দাও। তো দেখেন যে আমি এখানে লিখেছি।
তো আমি এখানে যেটা লিখেছি যে একটা রোবটের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, যেটা আসলে ফেক ভিডিও, যেটা এআই দিয়ে একটা মানুষের জায়গায় স্থানান্তরিত করে তাকে দিয়ে রান্না করানোর, দ্রুত রান্না করানোর যে কাজ, সেটা কিন্তু এই ভিডিওতে শো করানো হচ্ছে, যেটা একেবারেই ফেক ভিডিও। তো এই ভিডিওটার ভিডিওর উপরে সচেতনতামূলক একটা ভিডিও লিখে আমি সেটা আপলোড করব। তার জন্য আমি তিরিশটি হ্যাশট্যাগ চাচ্ছি। দেখেন, সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু চ্যাট জিপিটি আমাকে তিরিশটি হ্যাশট্যাগ কিন্তু সিরিয়ালি উপর থেকে নিচের দিকে কিন্তু সাজিয়ে দিয়েছে। কিন্তু আমরা যারা আসলে অনলাইনে কাজ করি বা এই ধরনের ভিডিও আপলোড করি, তারা আমরা জানি যে আসলে হ্যাশট্যাগুলো এইভাবে সিরিয়াল নাম্বার দিয়ে দেওয়া থাকে না এবং উপর নিচ দিয়েও থাকে না। আমি এখন তার কাছে চাইবো যে আমাকে এই হ্যাশট্যাগুলো সিরিয়াল নাম্বার বাদে পাশাপাশি যাতে সে আমাকে লিখে দেয়। তো আমি চাচ্ছি যে পাশাপাশি হ্যাশট্যাগুলোর সিরিয়াল নাম্বার ছাড়া আমাকে সাজিয়ে দিতে। দেখেন, চ্যাট জিপিটি কিন্তু আমার কমান্ড মতো সাথে সাথেই সেই হ্যাশট্যাগুলো কিন্তু একেবারে পাশাপাশি সুন্দর করে কিন্তু একটার পর একটা সাজিয়ে দিয়েছে। তো এখন আমি যেটা করব, এখান থেকে এই হ্যাশট্যাগুলো কপি করে নিব। কপি করে নিয়ে তারপর সেই সেগুলো কিন্তু আমি যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওর যে মানে ক্যাপশন অপশন আছে, তো সেখানে আমি এটাকে ট্যাগ করে দিব এবং পাবলিশ করে দিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু ভিডিওটি একটা রিলস ভিডিও, তো যার কারণে আমি কিন্তু রিলসের ভিডিওর অপশনে ভিডিওটিকে নিয়ে এসে তারপর এই হ্যাশট্যাগুলো ট্যাগ করে দিয়েছি, পেস্ট করে দিয়েছি এবং সেগুলো দেখেন পাবলিশ করার পরে আমার যে ভিডিওটি সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে।
যে চামচটি ধরে আছে সেটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে সে ধরে এই কাজটি করছে না, এটা আসলে একজন লোক করছে আর সেটাকে এআই দিয়ে সেখানে একটা রোবটকে স্থানান্তরিত করে দেওয়া হয়েছে।
তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আশা করি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
সুতরাং এই ভিডিওগুলো মোটেই আপনারা বিশ্বাস করবেন না, এগুলো বাস্তব না, এগুলো আর্টিফিশিয়াল।
আসসালামু আলাইকুম।